দর্শক শ্রোতা, এবার দেখবেন মুরগির ফাইট। কালো দুটো ছোট মুরগির ফাইট। ওরে বাবা রে বাবা, কি ফাইট শুরু করেছে। কিছুক্ষণ থেমে থেমে আবার ফাইট শুরু করে। এখন স্টার্ট করবে আবার। একটু রেস্ট করে করে ফাইট করছে এরা। জঙ্গলের ভিতরে চলে গেছে ফাইট করতে করতে। কঠিন ফাইট, এ যেন বাঘে সিংহ লড়াই, একদম মাথা ছিঁড়ে ফেলেছে। লং টাইম এবার ফাইট করেছে, দুজনে ছিন্ন হয়ে গেল। আবার শুরু করবে। এই যে শুরু করেছে। দর্শক আপনারা দেখুন, উফ কঠিন অবস্থা, বাঘে সিংহ লড়াই, কঠিন ফাইট। দুজনেই কিন্তু খুবই শক্তিশালী, একে অপরকে কোনোভাবেই ছাড় দিতে চাচ্ছে না। একদম মাটির সাথে শুয়ে ফেলেছে। একজনের মাথা আরেকজনকে ঠোক দিয়ে একদম ছাড়ছে না, টেনে নিয়ে যাচ্ছে, একদম ধরে আছে।
আমি দুইটা পাতাতে আমি কিছু বানাই দিব।
ধন্যবাদ সকলকে।